হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার জর্জেটের ভিতর থাকবে, আবার নেট কটনের ভিতর থাকবে আর কি, দুই বিভিন্ন আইটেমের ভিতর থাকবে আর কি।
মানে বিভিন্ন কালেকশন মিলায় কিন্তু আজকের ভিডিওটা থাকছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে এইটা দেখেন, এটা কতটা সুন্দর।
এটা জর্জেটের উপর থাকবে, অল ওভার কাজ করা, 2.5 হাত বড়। এটার বেশ কয়েকটা কালার হবে।
এটার কিন্তু বেশ কিছু কালার আছে, আমরা কালারগুলো একটা একটা করে দেখে নেব।
এটা একটা কালার,
এটা একটা কালার, এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে এটা একটা কালার,
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে এটা একটা, এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর। এগুলো কি সবগুলোর দাম সেম ভাইয়া? গজ কত করে থাকবে আজকে এগুলো?
জি, সবগুলোর দাম সেম থাকবে। গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকবে 150 টাকা, 150 টাকা।
অনলি 150 টাকা পার গজ থাকবে, মাত্র 150 টাকা।
এই যে এটা নেট কটন,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। যেইটা দেখছেন সেটাই পাবেন। দেখেন
এই যে এটা একটা, দুই পাশে সেম পার।
এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর, দুই পাশে কিন্তু সেম পার, মানে ডিজাইনটা অনেক সুন্দর, কাটওয়ার্ক করা আছে। 150 টাকা পার গজে এই ভিডিওর সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা কিন্তু আবার জর্জেটের উপরে চিকেন কাজ করা আছে।
জি, এটা জর্জেট,
এটা কাপড়ের পরিমাণটা খুবই কম আছে, এ কারণে অর্ডারটা দ্রুত করবেন।
এই যে এটা জর্জেটের উপরে সিকোয়েন্স।
অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 150 টাকা পার গজে আজকের এই সব জর্জেট কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটা থাকবে, এটার বহর বেশি, 3 হাত বহর।
বহর, এটা কি বহর বেশি?
জি, বহর বেশি।
আচ্ছা, এটা বহরটা হচ্ছে 3 হাত। এটা কিন্তু ডিজাইনগুলো দেখেন, মানে ছোট বড় এখানে প্রিন্টগুলো আছে এবং উপরে কিন্তু সিকোয়েন্স এবং হচ্ছে সুতার কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। তো যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেইটা ভালো লাগবে, যেইটা আপনাদের পছন্দ, আপনারা শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। খুবই অল্প দামের মধ্যে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। এই সুবর্ণ সুযোগটা একদমই কিন্তু মিস করা যাবে না। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন, পাঠিয়ে দিবেন। আমি শপের লোকেশন দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। গজ কাপড় দিয়ে কিন্তু আসলে সব ড্রেসই তৈরি করা যায়। Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।